আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা ছিল সেই ঐতিহাসিক আমার বিয়ের দিন। এর চেয়ে তাড়াতাড়ি বিয়ে মনে হয় আমি আমার জীবনে দেখি নাই। আপনারা দেখছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু এত তাড়াহুড়া ছিল যে আমাকে ক্লাবে ঢোকার সময়টা দিচ্ছে না। পার্লার থেকে আসার সাথে সাথে আমাকে কারের মধ্যে বলতে হচ্ছে কবুল। কিরে ভাই, বিদেশ থেকে বিয়ে করলে কি এটাই মানে এতই তাড়াতাড়ি করতে হয়? ছোটোবেলায় শুনতাম যে বিদেশ থেকে বিয়ে করলে খুব তাড়াতাড়ি বিয়ে করতে হয়, তাদের থেকে সময় থাকে না। কেন ভাই তোমরা সময় নিয়ে আসো না? তোমাদের সময় কোথায় যায়? তোমরা যে বিয়ে করবে জানো, তোমাদের থেকে সময় নিয়ে আসতে হবে না? এত তাড়াতাড়ি তো হয়? 5 দিন আগে দেখছো, 6 দিনের দিন বিয়ে। তো তাড়াতাড়ি না বিয়ে হয়েছে, তত লেটে আমি ভিডিও আপলোড দিচ্ছি। আশা করি সবাই দেখবেন। এটা ছিল পার্লারে যাওয়ার দিন সকালবেলা, গাড়িও আসছে লেটে, সবাই ঝুরে ঝুরে যাচ্ছি, কারো চোখে কোনো ঘুম নাই, সবাই ঝুরতেছে, এদিকে আমিও ঝুরতেছি। সকাল 9টার দিকে পার্লারে যেতে হয়েছে। এদিকে আরিয়া একটু ঢং করতেছে, ভাগ্যিস ও ভিডিওগুলো করছিল, যার কারণে আমি এখন এগুলো এডিট করার জন্য পাইছি হলো। আমি হলো তো পাইতামই না, কারণ আমার থেকে ওই সময়টা ছিলই না। 1 ঘন্টা মনে হয় ঘুমাইছি, 24 ঘন্টা মিলে। এই 1 ঘন্টার ঘুম নিয়ে এর আগের দিন গায়ে হলুদ ছিল, তারপরের দিন বিয়ে। সোজা এসছে। এখন আমরা চলে আসছি পার্লারে। জান্নাত মেকওভারে সাজছিলাম। অনেকেই জিজ্ঞাসা করছিল, এটার লোকেশন একদম সোজা লালখান বাজার আমিন সেন্টারের একটু পরেই। তো পার্লারে চলে আসছি সকালবেলা, তেমন কোনো ব্রাইড ছিল না, জাস্ট আমার মতো তাড়াহুড়া যাদের ছিল ওরাই ছিল। মানে দুইটা ব্রাইড ছিল, ওদের হাজব্যান্ডগুলো নাকি সব বিদেশে, কথা বলছিলাম। তো যাই হোক, বিদেশি জামাই মানেই তাড়াহুড়া, এটা মেনে নিতে হবে। ছোটোবেলায় শুনছি, আর এটা আমার সাথেই ঘটে গেছে। এই তো আমার আগে আরিয়ার সাজা শেষ। খুব আর্লি ওরা সাজাইছে, যেহেতু কোনো ঝামেলা ছিল না, কোনো প্যারা ছিল না, আমাদের খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এদিকে আমারও সাজা শেষ, একদম সিম্পল একটা লুক নিয়েছিলাম। দেখতেছেন কত সুন্দর লাগছে, বাট কোনো একটা শ্যুটও করতে পারি নাই, শ্যুট করার সময় পর্যন্ত পাচ্ছিলাম না। খুব তাড়াতাড়ি আর সব কিছু হয়েছে, কিন্তু সুন্দরভাবে হয়েছে, এটাই অনেক কিছু, এটাই অনেক আলহামদুলিল্লাহ। এই তো পার্লার থেকে আসার পর আমার থেকে মুখ জবানি নিচ্ছে। কথাগুলো বলতে আমি অনেক ইমোশনাল হয়ে যাচ্ছি। মানে এই দিনগুলো মানে কেমন ছিল, একটা সময়, ওই সময়টা ছিল অনেক নার্ভাস, বাট এখন অনেক ভালোই লাগতেছে, মানে দেখে অনেক আনন্দ লাগতেছে। বিয়েটাও কত সুন্দরভাবে হয়েছে, কিন্তু প্রচণ্ড গরম, বাপরে বাপ, এই গরম না বাপরে, এখন যে গরম পড়তেছে তার চেয়েও বেশি গরম ছিল। আমি সবার সাথে চিল্লাচ্ছিলাম গাড়ি থেকে নেমে, আমার অনেক খারাপ লাগতেছিল, আমি পুরো অসুস্থ হয়ে গেছিলাম গরমে, কেন দিনের বেলা কেন বিয়েটা দিছিল। এই গরমের কারণে আমাকে সবাই, আমি যাওয়ার সাথে সাথে আমাকে স্যালাইন খাওয়াচ্ছে, ওষুধ খাওয়াচ্ছে, আমি নিজের বিয়ের ভাত পর্যন্ত খাইতে পারি নাই, চেহারা পর্যন্ত ধরে গেছে, মানে এরকম অসুস্থ লাগতেছে। এত জুয়েলারি, তার মধ্যে লেহেঙ্গাটা অনেক ভার ছিল, সব কিছু মিলে আমি পুরা তার উপর নার্ভাস, কারণ যাকে বিয়ে করতেছি তাকে আমি দেখছি মাত্র একবার।
একবার দেখে দেন দ্বিতীয়বার সোজা বিয়ের স্টেজে। এটা নিয়ে অনেক টেনশনে ছিলাম, তার ফ্যামিলির কাউকে আমি দেখি নাই, কাউকে চিনি না, কে আমার সম্পর্কে কি হবে না হবে। তো ছোটোখাটো সব কিছুই ক্লিপস একটু একটু করে আপনাদেরকে দেখাচ্ছি। বিয়ের কয়েকদিন পরে যখন ছবিগুলো দেখতেছিলাম অনেক খারাপ লাগতেছে যে আমার মুখটা কি কালো ছিল, এত সুন্দর করে সেজে গুজে আমি ভালো করে কোনো শ্যুটও করতে পারলাম না, আমার হাজব্যান্ডের সাথে আমার তেমন একটা ভালো ছবিও নাই, মানে অনেক খারাপ লাগছে। তো ওনাকে আমি বলতেছি আপনি তো তাড়াহুড়াতে কেন বিয়ে করছেন? তো উনি বলতেছে যে ওনার ফ্যামিলির সবাই চাচ্ছে যে যেহেতু উনি চলে যাবে, এক মাস সময় ছিল, সেজন্য বিয়েটা একটু তাড়াতাড়ি হয়েছে। যাই হোক, আল্লাহর হুকুম, আল্লাহর হুকুমে যা হওয়ার তাই হয়েছে, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। কিন্তু অনেক খারাপ লাগে যখন বিয়ের ভাতগুলো খাইতে পারি না, ওটা যখন চিন্তা করি এত মজার মজার আইটেম ছিল, আমার এখনও খেতে ইচ্ছা করতেছে নিজের বিয়ের ভাত। যখন কাবিননামায় সাইন করতেছিলাম এত টেনশন লাগতেছিল, এত নার্ভাস বলার মতো না, খুবই টেনশন ছিল। এর মধ্যে ওনারা চলে আসছে, যেহেতু আমার আগে আমার হাজব্যান্ডরা চলে আসছিল, আমার পার্লার থেকে আসতে অনেক লেট হয়ে গেছে। দিনের বেলার মধ্যে এত তাড়াতাড়ি কীভাবে হয় বলেন, তার মধ্যে ছিল জুমার দিন। তো শুক্রবারে তারা খুব সিম্পল ছিল, সাধারণ ছিল, আমাদের দিক দিয়ে বেশি আয়োজন করা হয়েছে। এটা আমার বোন, সবাই ভাগ্নি শালিরা সবাই উঠছে দুলাভাইকে মালা পরানোর জন্য। এরপর উনি আমাকে মালা পরাইছে, আমি ওনাকে মালা পরাইছি। মালা পরানোতে অনেক সংকোচ লাগতেছিল ওনার চোখে চোখে তাকাইতে আমার। বলবেন মাশাআল্লাহ না বললে তো হবে না, আমার ছেলেটা অনেক মজা করছে, ও অনেক খুশি ছিল আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। ছোট একটা কেক আয়োজন করা হয়েছে, এর মধ্যে আমার ফ্রেন্ডরা ভাত খাচ্ছে, কি জানি সবাই কি নিয়ে গবেষণা করতেছে, সবাই তো অনেক মজা করে খাচ্ছিল সবাই একসাথে, কিন্তু আমি ওদিকে স্টেজে একা। এই হচ্ছে আমার সব ফ্রেন্ডরা, এদেরকে তো আপনারা চিনেনি সবাই, তার মধ্যে ওদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে যে আমার শ্বশুর গোষ্ঠী, এরা সবাই আমার জাল ননস ভাগিনা সবাই এখানে আছে। এর মধ্যে ওদের নামার পর আমাকে একটা রিং পরানো হয়েছে। এদিকে আমার ছেলে দৌড়াদৌড়ি করতেছে, এদিকে আমার দাদি, ফুয়াতো বোন, ফুয়াতো ভাই, আমার ভাই, এদিকে আমার খালাতো বোন, ওর হাজব্যান্ড, সবাই উঠতেছে একজনের পর একজন। এদিকে দেখাচ্ছে যে উনি মেহেন্দি দিয়েছে, আমার নাম লিখছে। ওনার ভাগিনার ওয়াইফরা মানে এগুলা করে দিছে আর কি, ওনার আয়োজনগুলো ওনার বোনের ওই দিক দিয়ে হয়েছে। এই তো এখন চলে আসছে শেষ মোমেন্ট, যেটা ছিল সবচেয়ে কষ্টের আমার জীবনে। এদিকে বিদায়ের টাইমটা হয়ে গেছে, একটু ফটোশ্যুট করাই হয় নাই, আমার ফ্যামিলির সাথে একটা ভালো ছবি উঠে নাই, আম্মুর সাথে পর্যন্ত আমার একটা ছবি নেই, ওগুলোর জন্য অনেক খারাপ লাগে। এটা ছিল লাস্ট মোমেন্টে অনেক, এমনকি মানে কি বলবো, অনেকটা ইমোশনাল অ্যাটাচমেন্ট আমার সাথে, আমার ছেলের সাথে, বিশেষ করে আমার ছেলের সাথে সবার, মানে সবাই কান্না করতেছে, সবাই ভিডিওতে খেয়াল করে দেখবেন বিদায় শেষ পর্যন্ত মানে সবাই দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে। আমি এখন দেখে হাসতেছি, বাট ওই সময়টা ছিল অন্যরকম। আমাদের কান্না দেখে, আম্মুর কান্না দেখে, আমার ফ্যামিলির কান্না দেখে সবাই কান্না করতেছে। মানুষের বিয়েতে সাধারণত সবাই যারা স্টেজে থাকে বেশি ক্লোজরাই কান্না করে, বাট আমার বিয়েতে এমন হয়েছে যে আমার সব রিলেটিভরাই কান্না করছে, সবাই অনেক মানে খুশিও, সবাই সব দিক দিয়ে একটা আনন্দ। এটা আমার ছেলে তো অনেক খুশি, সে এখন যাবে কারে করে, সেজন্য সে অনেক খুশি। এই সময়টা যে কি কষ্টের, এটা একমাত্র মেয়েরাই বুঝবে। মেয়েরা ছাড়া এটা কোনোদিন কোনো ছেলে ফিলই করতে পারবে না এই কষ্টটা কিসের। আমার তো এত খারাপ লাগতেছে, মানে যেতে ইচ্ছা করতেছে না সবাইকে ছেড়ে, সবার সাথে থাকছি, আমার ছেলেটা একটা নতুন জায়গায় যাচ্ছে, সব কিছু মিলে আমি তো হাঁটতেও পারতেছি না। কি এক লেহেঙ্গা নিছি তাড়াহুড়ার মধ্যে, এত ওজন যে খেয়ালও করি নাই। সময়টার মতো কষ্টের সময়, এই সময়টা যে কেমন লাগে এটা মেয়েরা ছাড়া কেউ বুঝবে না, কেউ, কোনো ছেলেরা তো কোনোদিনই বুঝবে না এই কষ্টটা কেমন হয় একটা মেয়ে চলে যাওয়ার সময়। হয়তো সামনে সুখের দিন হয়, সবার জীবনে ভালো দিন আসে, বিয়েটা হচ্ছে এমন একটা আল্লাহর রহমত, কিন্তু এই সময়টা পার করা খুবই কষ্টকর। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আর অবশ্যই কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমার ছেলেটার জন্য বেশি বেশি দোয়া করবেন। এদিক দিয়ে বিদায়ের সময় দুপুর টাইমটা খুবই তাড়াতাড়ি চলে গেছে, একদম জুমার সময় হওয়ার কারণে বেশি তাড়াতাড়ি সব কিছু হয়েছে। সবাই একদম নামাজ পড়ে আসার সাথে সাথে প্রোগ্রাম শুরুও হয়ে গেছে, শেষও হয়ে গেছে। এদিকে আমার বিদায়ের সময়। এরপর ছিল এটা গাড়ির মধ্যে যখন আমরা বসছি, আমি তো কান্না করতেছিলাম গাড়ির মধ্যেও। এরপর আরিয়াকে বলতেছিলাম আমার সাথে আসার জন্য, আমার বোনকে বলতেছিলাম আসার জন্য। তো শেষ পর্যন্ত আরিয়া আমার সাথে ছিল। এদিকে গাড়ির মধ্যে ইশফাক ওর আব্বুর কুলের মধ্যেই ঘুমাই গেছে। ও তো গরমে অস্বস্তি হয়ে গেছে, ওর শেরওয়ানিটাও বেশি গরম হয়ে গেছে ওর জন্য। ওদিকে পিছনে বসে বসে ভিডিও করতেছিলাম আর ভাবতেছিলাম যে রাস্তা কখন শেষ হবে, এত দূর, মানে প্রথম দিন যে এত দূর লাগছে বলার মতো না, যেন রাস্তাই শেষ হচ্ছে না। লাস্টে আমিও ভিডিও করতেছিলাম, যেহেতু রাস্তা শেষ হচ্ছে না, এত লম্বা। এরকম করতে করতে চলে আসলাম। দেন এটা ছিল যে বিয়ের দিন, পরের দিন সকাল, সকালটা অনেক সুন্দর ছিল। আল্লাহ হাফেজ।